হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, জোহার, দণ্ডবত। তো চলো, আজকে বহুত দিন ভিডিও আপলোড দিই নাই, তো আজকে ফাঁকা দিয়ে ঘুরতে এসেছি, তো ভিডিও লোড দিতে আপলোড দিতে মন করছে, তো তাই একটা ভিডিও বানাচ্ছি। Harekrishna Official চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে সবাইকে জোহার, দণ্ডবত। তো চলো, আমি আজকে এই কাঁকি জায়গার নামাপাড়া দিকে চলে এসেছি। তো চলো দেখা যাক কী সব দেখাতে পারি আর কতটা আপনাদেরকে ফুর্তি দিতে পারি বা চাষের হালচাল কেমন। তো সেই চাষের হালচাল খবর নিয়ে আপনাদের সামনে আলোচনা করবার জন্যে ভিডিও নিয়ে আসছি। তো চলো, এই দেখো আমাদের এইটা আছে কাঁকিডির নামপাড়া, মানে একদম লাস্ট বর্ডার। ওই যে একটা দুটা ঘর দেখা যাচ্ছে, এই দেখো, এই যে ঘর বটে এগুলা। এই দেখো, এখানে এখানে পর্যন্ত আমাদের রোড করা আছে। রোডের পরে পরিস্থিতি আমাদের খুবই খারাপ, কাদা আছে, সামনে পটাশ বন্তন আছে, খেজুর গাছ টাছ আছে। আর এই যে আমাদের এই রাস্তাটা চলে গেছে আমাদের নদী দিকে। তো আমি নদী দিকে যাব না, আপনাদেরকে সাইডে নিয়ে আসছি। এই দেখো, এইটা দিয়ে আমরা যেহেতু এদিকেও আমাদের ট্রাক্টর গাড়ি ঘোড়া মানে এদিকে বহাল দিকে যায়। তো চলো বহাল দিকে আমাদের পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে, মানে কেমন ধান লাগা চলছে বা ধান লাগা হয়েছে না নাই। যাই হোক, ডোভা ডাঁড়ি একটা আধটা আছে, ডোভা ডাঁড়ির মধ্যে জল থল আছে কি নাই। তো এই দেখো আমাদের এটা ফাঁকা বাড়ি মাঠ, মতলব কুলির সামনে রাস্তার বগলে এই যে এথা ওথা টুকুটাকু জল দেখাচ্ছে। এই দেখো, এগুলাই অন্য সালে হয়তো চাষিবাসি লোকে অবসর পালে কিছু না কিছু সবজি করা হয়। যেমন এখন ধরো আমাদের ওই সামনে দেখো জনহারি আছে, এইদিকেও আমাদের জনহারি আছে, রোডের এই পারে ওপারে মাঝে রোড আছে, ওই পারে জনহার থাকে, এই পারে হয়তো কেউ কপি লাগায়, জনহার লাগায়। আর এদিকে দেখছো খুব সুন্দর দেখাচ্ছে বাঁশের ঝাড় বটে এগুলো, বাঁশ গাছ রোডের বগলে। এখানে একটা সেগুন গাছ আছে। তারপরে এই ফাঁকা বাড়ি দিয়ে আমি যাচ্ছি, যেহেতু এটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে ওই মানে সামনের বহালটার দিকে। সবাই তো চাষের ধান লাগার ভিডিও দমে ছাড়ছে, তো তাই আশা করি আমাদের ভিডিওটাও ভালো হবে। আর যদি ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর প্রচুরভাবে ভিডিও শেয়ার করবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা ছোট্ট রিকোয়েস্ট একটা লাইক জরুর করে দেবে। তো এইদিকে দেখছো এগুলো আমাদের পুরো ফাঁকা মাঠেই বটে, বুঝছো, মানে বহুত বড় বড় জায়গা, এগুলাই বিলাতি বাঙ্গন কপি এইসব লাগা হয় আর কি। তো এখন বর্তমান খিল কিছু নাই কে। তো এই দেখো আমাদের সামনে এদিকে জোনার আছে, হ্যাঁ ওইদিকে একটা বড় সড়ো বাগানও আছে আর কি।
তো চলো, এই রাস্তা দিয়ে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখনো পর্যন্ত ক্ষেত দেখাই নাই, এগুলা মানে গোড়া ঢিপ ঢাপ এইসব দেখাচ্ছে আর কি। তো চলো, এই দেখো চলা রাস্তা, আর ওইদিকে রয়ে গেল আমাদের ট্রাক্টরের রাস্তা, মানে ট্রাক্টর যেহেতু হাল বাহাতে ওইদিকে লেগা হয়। এই দেখো এগুলো নালা টালা আছে ছোটখাটো, এথা ওথা টুকুটাকু জল আছে, ঘুরিয়ে এদিকে বাঁশ ঝাড় আছে। হ্যাঁ, আর এদিকে দমে কুড়াকুড়ি দেখাচ্ছে, বান টান কুড়িয়েছে নাকি এদিকে মনে হয়। এদিকে এখানে নিম গাছ আছে, নিম গাছ, নিম ডাল তাল ভাঙিয়েছে এদিকে দাঁতন করার জন্য। এই দেখো, এইদিকে ট্রাক্টর নামে মনে হয় ধান লাগা হয়েছে একটা দুটো। এই দেখো, এইটা দিয়ে ট্রাক্টর যায় ওইদিকে হাল টাল বাহাবাহি করতে। আর এদিকে এলে জোনারি বটে, জোনারি শীষ আছে। এই দেখো, এগুলা মেকা এখনো নাই লি, একটা দুটো গাছে লিছে। এই যে শুধু শুধু মাছ দেখাচ্ছে সরু সরু। আর এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো, এগুলো ফাঁকা মাঠে এই দেখাচ্ছে। বহাল দিকে যা দেখা যাচ্ছে একটা দুটো মানে ক্ষেত এথা ওথা লাগা হয়েছে আর কি। আমিও তো গাঁ ঘরে থাকি নাই আজকাল, এই জন্যে গাঁ ঘরের কোনো খবর দিতে লারি। তবে আজকে মনে হচ্ছে একটু বহালটা ঘুরতে পারি। চলো, এই দেখো, এদিকে আমাদের এইটা দিয়ে আমাদের মাধবপুর দিকে যাওয়া হয়, বহাল পায়রাই রাস্তা এইটা দিয়ে। সেরকম কোনো যাওয়ার রাস্তা নাই খেয়ে অবশ্যই দ্বারা আমাদের ওই বহালে আড়িয়ে তাড়িয়ে পায়রাই যেতে হয়। খুব সুন্দর আকাশ দেখা যাচ্ছে, খুব ভালো। এই দেখো, এদিকে বান টান কুড়ানছে, মাটি টাটি দেখা যাচ্ছে। এই ক্ষেতটা আমাদের লাগা হয়েছে বর্তমানে এখন। এই এইগুলো ধান থাকে, এগুলো ধান এখনো লাগা হয় নাই, এইটা লাগা হয়েছে। তারপরে এইখানে আমাদের একটা এই দেখো দাঁড়ি, দাঁড়ি যা বলা যায় আমরা এখানে এই জলটাই মনে হয় উঠাই করে এদিকে লাগাইছে এই ক্ষেতটা। আর এখানে আর একটা সামনেটাই আছে তোমার নাম ওদিকে, এদিকেও লাগা হয়ে গেছে এটাইও। আর ওইদিকে যা দেখা যাচ্ছে সেই দেখো চারা গাড়ি, আমাদের ওদিকে চারাগুলি এখনো আছে। যেহেতু এই বহালটাই নিরনও জল শুকায় নাই, লেকিন এই বছর শুকাই গেছে। এইদিকে দেখা পাচ্ছ, সেই দেখো। আর ওইদিকে তোমার বড় ঝুড় দেখাচ্ছে, ওইটা বড় ডুংরি মতন, ওইটা আমাদের পাইনাদার গ্রামের ডুংরি। আর এইদিকে সিধা চলে গেলে তোমার মাধবপুর কদমতল বলা হয়, ওইদিকে চলে যাবে। তো চলো, আরো নিয়ে আসছি। এই যে মেশিন টেশিন নিয়ে এসে এদিকে টিউ টিউ দেখা আছে, টিউ টিউ মেশিনে তো বাঁধা বাঁধি করা হয়। এই দেখো আমাদের এইটা যেহেতু অন্য বছর এতদিন আমাদের জল ভরে থাকে, কিন্তু এবছর জলেই নেই, জল ভরেই নেই, দাঁড়ি বটে। এই দেখো এদিকে জল উঠাই আর এদিকে আমাদের দিয়া হয়েছে। আর এই খাতলাই টুকুটাকু জল আছে, মনে হয় এগুলাইও লাগালাগি হবে কি, যেহেতু বুঝাচ্ছে হ্যাঁ এগুলা লাগা হবে। আর এইদিকে আমাদের এখন সকাল টাইম আছে তো, মানে হাল গহল কুমিন কামিন জমিন কেউ আসে নাই। আর এইটা মনে হয় বাহা আছে আমাদের, এই দেখো এইটাই মনে হয় যাই আজকে গাড়ি বেকেই নাই মানবে, যেহেতু তোলা উপড়ে আছে দেখা যাচ্ছে। এই দেখো, আর এই বহালটা বিরাট বহাল, তোমার দিকে সিধা তোমার বন্ডি, আর এইদিকে তোমার সিধা চলে যাবো কও পয়নাদা দিকে। তো চলো বাঁধের আইডি হইয়া বা ক্ষেতের আইডি হইয়া আমিও চলে যাচ্ছি। তো <laughs> অন্য বছর এই সরু আইলে চলাই হয় নাই। এই দেখো আমাদের এখানে চারা আছে, আর এগুলো পুরা হয়ে গেছে। এই দেখো ক্ষেতের মধ্যেও রাখা আছে। এই দেখো এগুলি অন্য বছর আমাদের প্রচুর কাদা হয়, যেহেতু ট্রাক্টর একটা দুটা চাষের টাইমে গাঁথাই থেকে যায়, কিন্তু কি বছর আগের জলও নাই আর ওইরকম মানে কাদাও হয় নাই। দেখছো কত সরু আড়ি, সরু আড়ি মানে ডুবে যায় কাদায় আর কি। তবে এখনকার ট্রাক্টরও তো সেই রকম, ট্রাক্টরে তো আর এখন ওরকম মাটি টাটিও করে নাই। আর এই দেখো তার উপরের ক্ষেত, এইটা তোমাদের তোমার হচ্ছে নিচের ক্ষেত, এইটা আমাদের উপরে ক্ষেত। এই দেখো জল নাই, ওই সামনে সামনে আছে এথা ওথা টুকুটাকু। আর এগুলাও বড় বড় ক্ষেত বটে, মোবাইলে ছোট দেখাচ্ছে, তবে ঘুরাই ঘুরাই দেখান দিলে বহুত বড় ক্ষেত। এইটা আমাদের ভাদর আশ্বিন এই দুটো আড় দিয়ে আমাদের মাধবপুরকে যাওয়া আসা করা হয়। এইটা একটা আড় আর ওই সামনে একটা আড়, এই ক্ষেতটার ওই পারে। আর এইটা দেখছো বড় ক্ষেত বটে, এই দেখো এইটা দিয়ে চলে যাচ্ছে তোমার, ওইটা দিয়ে ঘুরছে। ওই দেখো একজন আসছে ওদিকে, এই দেখেন যা দেখাচ্ছে দেখো। ওইদিকে আমাদের একটা সত আছে, ভেড়া গাছ দেখা যাচ্ছে ওইদিকে। এইখন ওইদিকে একটা হালুয়া আসছে, হাল নিয়ে আসছে আমাদের। সে দেখো তো চলো হালবালার ঠিনে দু এক কথা পারি তো আপনাদেরকে শোনাবো, যেহেতু লোকটা কোন দিকের বটে আর কোথার বটে জানকারিটা দেওয়া যাবে ভালোভাবে। আর এগুলা ক্ষেতগুলা লাগাই নাই কিসের কারণ, সেটারও তো একটা কারণ থাকে যে ক্ষেতগুলা এখনো পর্যন্ত খিলেই আছে, জলের ব্যবস্থা আছে না নাই। কয়ে কত কিনে বার কানছিলি হালটা, কত কিনে হাল বার কানছিলি? একটুকু আগে। কোনটা তোমার ক্ষেত? টাঁট ধারে খেতে জল আছে? তো আসো আমাদের সঙ্গে একটু কিছু বলিয়ে দেও গল্প।
আর কি বলবো,
এই তোমার খেতে জল আছে আর এই খেতলা জল নাই।
ওটা ওই টাঁড় দিকে নামেছে না জল, ওই জন্য।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেলিডি।
তেলিডি। আর আজকে তোমাদের সেই কি বলছে লক্ষ্মী ভান্ডার না কি ওভার আছে?
হ্যাঁ, ওটা চলছে, হচ্ছে।
আছেই।
হ্যাঁ
ও তো তুমি হঠাৎ সকালেই গরু নিয়ে চলে আলে।
হ্যাঁ, তো ওটা বিড়ি সোনার কাম, ওটা পুরো রাখছে, আমাদের তো আর নাই।
এই গরুলাই গরুলে গরুলে পুরো হাল চলে নাকি?
আমাদের এটা দোকান টোকান এটা ডিউটি চলে।
চলে।
হ্যাঁ,
কোন কোনটা পাইবি এখন?
একদম টান ধারটা ওইটা
তার ধারটা মানে শুকাই পাইবে নাকি?
ওইরকম হালকা হালকা জল ছিল, আছে কি নাই নাই বলতে পারছি, কালকে দেখে যাই।
ও তাহলে এগুলা জলের অভাবেই নাই লাগা হয় নাকি? ও চলো। তো এই দেখো আমাদের চাষি ভাইরা হাল নিয়ে আসছি। আপনার নামটা টুকু বলে দেও।
আমার নাম সুদর্শন বেসরা।
সুদর্শন বেসরা। ও এই দেখো দাদা হাল নিয়ে আইলো এই মাত্র, তো বলছে খেতে জল নাই, ওই আই বাহিয়ে রাখবো, বুঝছি। আর এটা আমাদের বহুত বড় ক্ষেত বটে, এগুলা মোটামুটি জল না বললে হবে নাই ভাবছি যেটা। তো চলো আরো এদিকে দু একটা ক্ষেত মানে আমাদের লাগা হয়ে গেছে আর কি। তো চলো ক্ষেত লাগা হয়ে গেছে, আমিও বোয়ালে ঘুরছি। আর এদিকে লাগিয়ে গেছে এটুকু আজকে বলছে বোয়াল ফাঁকাই দেখাচ্ছে করে ফুর্তি। বলবম তলবম মো হচ্ছে নাই, তো বলি যাই আজ সকাল সকাল একটা ভিডিও বানাই দিই, যদি দেখতে লাগে ভালো। তো বন্ধ ছিল কাল, বলছে আমাদের দিকে ইলেকট্রিকের আলো। আয় দেখো আমাদের ওদিকে একটা কাকা আছে, আর এদিকে দেখছি এই ক্ষেতটা লাগালাগি হয়ে গেছে প্রায়, আড়ি কদলা কদলি হয়ে গেছে। এই দেখো এটাও ফাঁকা আছে, বহুত চাষ নাই বলতেই কুলিয়াই। ওইদিকে একটা কাকাইকে যান আমাদের ধান ছাঁচছে। তো চলো কাকার কাছেও যাই টুকু।
এগুলো আড়ি কোদলা আনছে, এই দেখো মাটি উপরে দিয়েছে। তো হরে কৃষ্ণ হরে রাম আমাদের হয়েছে বলছে আজকে আইডিয়া ঘুরা কাম, খেতে জল নাই। আর আপনাদের দিকেও কেমন চাষ হচ্ছে বা কেমন জল পড়ছে আপনারা কমেন্টে করো হই। আর আমাদের দিকেও হালকা ফুলকা পাঠাইন দেও না, আমরা ধান লাগাবো না নাই, কেমন করছে বলো না, কোথায় গেল এতদিনে জল, জলের কোনো পাতাই নাই পাওয়াছে। এই দেখো এইগুলা দিন দিন চারা দিয়েছে, দেখো চারা উঠে নি, তোলা ফেলা আছে আমাদের, দেখছো আধা ধুল লাগা হয়ে গেছে। এই দেখো ওই বহালটা গোটাই ফাঁকা হয়ে আছে, বাদ বহাল ফাঁকা আর ফট করে বলছে বাবা ভোলানাথকে হাঁকা। জয় শিব শম্ভু, জয় ভোলে শঙ্কর, বলছে বিহা ঘরে ডমকর, জয় ভোলে বাবা। ফট করে ধর বলছে জলের ডাবা, বম বম ভোলে লোকের ছানা নিজের কোলে। এই ক্ষেত্রে এই ধারে টুকু জল আছে, এই দেখো ঠেঙ্গিলে ধোয়া হচ্ছে। এইখানে আমার একটা কাকা আড়ি কোদলা আছে। হ্যাঁ বস, শুকায় আড়ি কোদলা আছে নাকি?
হ্যাঁ, তা কি করবে,
জলেই নাই নাকি?
কদলাই হলো দিয়ে রাখি এই ধারটা।
ও দর্শককে বলি দেখো আমাদের দিকে জল থল নাই, আমাদের চাষ বাস কেন হচ্ছে নাই।
হুম
এই দেখো বলি এখন বহাল দিকে ঘুরতে আসিছি, দমে লোকে বলি দেখো চাষের ভিডিও দেখাচ্ছে, তো আমাদের তো এখন লাগাই হয় নাই, তো বলি লোকের গিলিয়া হলেও টুকটাক দেখান দিই।
হুম
ওইদিকে বলি এক লোক হাল নিয়ে এলো, দেখো শুকাই বাইছে। আর শ্রাবণের আজকে কত হইল গো?
তেইশ না চব্বিশ।
তেইশ। হ্যাঁ যাই হোক তেইশ চব্বিশ হবে কি কে জানে। তাহলে মানে একদমই জল নাই কি বল?
হুম
তাহলে এই শুকায় আড়ি কোদলা আছো, ঠিক হচ্ছে? লটকিছে নাই কোদালি?
নাই লটকে এরকম হচ্ছে কদলাটা।
হ্যাঁ তবে একটুক্ষণ চলছে, তারপরে কোদাল পুঁছতে হচ্ছে কি?
হুম
তাহলে এটা বাহা হবে না বাহা হবে?
না, এই ধারটা তুই সামনে রাখছি, ওগুলা তখন তোলা লাগাতে লাগাতে বাইতে বাইতে উপর দিয়ে।
হ্যাঁ
আর এইখানে এদিকে বলে টুকু দিয়ে রাখ।
এটা তো পুরো বহালটা পুরো মানে আমাদের রোড সাইড এলে আছে, বাঁর বাগানের থাললে এই বহালটা গোটায় এনো।
হুম
আর উপর দিকেও সেরকম ওই উপর দিকে লাই হয়েছে, নামো দিকে নাই হয়।
না মোর তো বানটা ঝেঁটিয়ে দিল হয়েছে। পেয়ারা বানটা ঝেঁটিয়ে আয় তো কালিরামে দুটো লাগানছে, একটা আর একটা হাত।
আরে এরাও তা ডাঁড়িটা যেমন দুটো পার কানছে, আর এইটা
এইটাও কালি হেটা ডোবাটা জলটা দিয়েছে।
ও ওই মেশিন দিয়ে দিয়ে হচ্ছে কি।
ওই সেটা মেশিনের জল পাচ্ছে না, সরোবরের জলটা পাচ্ছে এখন, এইগুলা ওয়াই সবাই দিয়ে নিতে
হুম ওইদিকে দেখছো বন্ধুরা, ওইদিকেও আমাদের চাষ হয় নাই বছর, ওই বহালে জলেই নাই। যেহেতু এই বহাল গেলে সব সময় জল থাকে, সে বহালে হ্যাঁ বই উটকাই নেই হয় মানে চাষের টাইম।
বহি ভরসারে হবে। যেগুলি তোলা এইটা তোলা থাকতে হয় আমাদের এই ক্ষেত্রে,
হ্যাঁ
গোটা বহালে জল খেতে
যদি আজকে ধরো তোমার তোলা উপড়ে রেখেছে, কালকে দেখবে বহাই হাই হাই নামো দিকে চলে গেছে।
আগে সব দিকে ঢুকা নিয়ে।
হ্যাঁ কিন্তু কি বছর আমাদের জল নাই। তো চলো আগে দিকে আপনারাকে দেখাচ্ছি আরো ভিডিও। এই দেখো এগুলো শত বটে, জলের জন্য আমাদের এগুলো করা আছে, যেহেতু খেতলা বাঁচাবার জন্য এইটাই জল যায় বেশি হয় ক্ষণে, তাও মানছে কি জল ঢুকিয়ে যায় তখন খেতেও বেশি হয় ক্ষণে। আর এখন বছর দেখছো আমাদের লাগাতো নেই, এটা তোলালা দেখছো কত বড় বড় হয়েছে, এত বড় আমাদের তোলা গাড়ি একবও থাকে না। এই দেখো এই ঢিনটা টুকু টুকু জল আছে, বাকি উপর দিকে তো জলেই নেই। কে খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখো খেজুর গাছ টাছ আছে, পুরো আকাশের রং ঘন, হালকা হালকা বাদল বাদল দেখাচ্ছে। তো চলো আপনারাকে আগের দিকে নিয়ে যাচ্ছি। কাকা তো দেখলে ওই আই আড় কোদলা আছে আমাদের। তো চলো এখানে আমাদের আধাটা পুড়াই রেখেছে। জয় ভোলে শঙ্কর বলছে বুড়া বাবাকে শঙ্কর, বোম বোম ভোলে লোকের ছানা নিজের কোলে, যতদিন দেহে রক্ত ততদিন বলছে আমরা শিবের ভক্ত। হরে কৃষ্ণ হরে রাম আমাদের হয়েছে ভিডিও বানাই কাম, हम भी किसी से कम नहीं और लाइक सब्सक्राइब करने का आदमी सबका दम नहीं। ये देखिए ये वाला चारा अभी थोड़ा सा निकला है, थोड़ा सा उधर रखा है और इधर लगाए हैं थोड़ा सा। এই দেখো এখানে আরেকটা আমাদের কাদা হয়ে গেছে ক্ষেত, ওইদিকে ওইদিকে মেশিন দিয়ে দিয়ে আর কি। কপালে কবে দূর হবে কষ্ট, আর চাষ হচ্ছে নাই বলছে কষ্ট।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকো, আশা করি ভালো আছো, এই জন্যই ভিডিওটা দেখতে পাচ্ছ। আর আপনারা ভিডিও দেখো আর মজা লেও। এই দেখো আমাদের শ্রাবণ মাসে যদি লাগায় তো আমাদের এরকম মানে এথা এথা একটা দুটা করে গাড়া হয় ধান। এটা দেখছো, বুঝতে পারছো যে ধান লাগা আছে, একদমই নাই রকম বোঝা যাচ্ছে। দেখো এথা ওথা একটা একটা গাড়ি আছে। এগুলো আমাদের পুরা ঝাড়িয়ান যায়, মানে কিছুদিন পরেই হারিয়ে হবে ক্ষণে আমাদের দেখতে আরো ভালো লাগবে মানে আর কি। তো আপনারা কমেন্টে বলো ভিডিও কেমন হইল, বা আমাদের এদিকে জলের ব্যবস্থা নাই তো, এই জন্যই আমাদের চাষের টুকু গন্ডগোল। এইখানে আরেকটা আমাদের দাঁড়িয়ে আছে, এই দেখো এইখানে আছে, এই দেখো। অন্য বছর তোমার এটা সরাসরি লেভেল জল হয়ে যায়, এই দেখো। লেকিন এবছর এইখানে আছে জল, নিচে বহুত নিচে জল। এই দেখো, এই যে টুকু জল আছে, বহুত গাঢ়া দেখছো, এদিকে ধাসনা আছে, উঠবার জন্য রাস্তা আছে। বলবম বলবম চলো, বলবম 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 চলো সবাই যাব রে, বাবার পূজার নারকেল খাবো রে। দারে না না রে না না রে না রে না রে বলবম। এই দেখো আমাদের এলে মরিচ টরিচ থাকে, এবছর নাই কোনো, ফাঁকা। ওদিকে পোলা ঢুঁটু দেখা যাচ্ছে। এই দেখো এধারে বড় সড়ো একটা বাগান আছে, এলেও ক্ষেত আছে। আর দেখো আমাদের একটা দাদা আসছে দেখলে পুরা ওই যে ভিডিও করছে মিছে। তো চলো যাহার যেটা কাম, হরে কৃষ্ণ হরে রাম। আমাদের এটাই দেখো শুঁটি লাগানছে, এটা শুঁটি বটে, সে খাড়ি শুঁটি না কি বলা যায়, আমরা তো সিমটি শুঁটি বলা হয়। এদিকে আমাদের খিরার চাষ ছিল, এই দেখো এখানে একটা আমাদের কাকা দেখে বাঁশ ঝুড়ে, সেই দেখো কাকাটা ঘুরতে আসেন। এইখানে চারা দিয়া আছে, এটা কি চারা বটে ফাগুর দেওয়া, সেই দেখো কপি চারা না কি বটে।
চাষি ভাইটা এখন নাই, খিরা বাড়িয়ে চারা দিয়ে আছে, দেখো খিরাও ধরছি একটা দুটো। এদিকে কপি লাগা হয়েছে, দেখো আমাদের কপি, এরকম ভাবে কপি লাগা হয়, মুলিয়ে মুলিয়ে গোবর দিয়ে আছে। স্প্রে করার দোষে পোকায় খাচ্ছে টুকু টুকু, সেই দেখো ছেন্দা ছেন্দা এই মুলিয়ে মুলিয়ে গোবর দিয়ে আছে, ছোট ছোট ডুবলি করে আছে, চারা লাগা আছে। এলে ঘাস নিকে মাটি দেওয়া হবে, চাঁড়ে চাঁড়ে জল পড়ছে জন্য স্প্রে কাম করছে না, ওই জন্য পাতালা খাইয়ে দিচ্ছে। আর কিছুদিন বড় হলে একটু ভালো লাগবে দেখতে। আর আমাদের কাকা যাচ্ছে একটা, আয় দেখো যারা বহাল দিকে যাচ্ছে। আর এখানে একটা লাল গেঞ্জি পিনে আমাদের কাকা আছে। এই দেখো এলে জল আছে কপি বাড়ির সাইডে সাইডে। জয় ভোলে শঙ্কর বলছে বিয়া করবি তাকে দম কর, বম বম ভোলে লোকের ছানা নিজের কোলে। হরে কৃষ্ণ হরে রাম। আমাদের বলছে এই দেখো সুখা মাঠে ঘুরে কাম, যা ঝাড়কে দিরবা ফাড়কে ভিডিও বানাও গা ঝাড়কে। জিন্দগি মে কভি খুশি আর কভি গম হতা है দোস্ত। আর কেউ বলতে পারবে না কার জীবনে কখন কোথায় কত আছে কষ্ট। তো চলো আপনারা এরকমভাবে সাপোর্ট করে চলো, ভবিষ্যৎ আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসব। আমিও আশা করছি যেমন ভিডিও আপনাদেরকে হরদিন দিতে পারি এবং হর জায়গায় পৌঁছিতে পারি, আপনাদের সহমত নিয়ে যেমন চলতে পারি, এইটাই আমি আপনাদের কাছে চাইব। আর আপনারা যথাসম্ভব একটুকু আমাদেরকে সাপোর্ট করবে, যেহেতু ইউটিউব জগতে এসেছি তখন যেমন সবার কাছে পৌঁছিতে পারি, নিজের আশা আকাঙ্ক্ষা নিজের পূর্ণ করতে পারি। আর যারা হয়তো আলতু ফালতু কমেন্ট করো ওদেরকে বলছি যেটুকু ভালো পথে আসবার চেষ্টা করো, মানুষকে উচিত শিক্ষা দেও ভালোভাবে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের এতে একটা মেশিন লেগেছে। এই দেখো গুরু নানক কোথায় মেশিন লেগেছে? হ্যাঁ, তো আমাদের গুরু নানক মেশিন নিয়ে চলে গেল। চলো, আমারও ঘরে ফোন এসেছিল, আমাকে ডিউটি যেতে হবে। তো যে জায়গায় আপনাদেরকে ভিডিও নিয়ে গেছিলি সে জায়গায় আমি ফিরে এসে পৌঁছাই দিলি। আর এইবারে এই দেখো আমার দাদু একটা সকাল সকাল সিনিয়র যাচ্ছে। কই দাদু সিনিয়ালি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠান্ডা লাগতেছিল নাকি? ক ডুব দিলি?
না ঠান্ডা নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই ঠান্ডা লাগে।
না, বড়।
হ্যাঁ দেখো দাদু বলছে ঠান্ডা লাগে নাই। আর বোয়াল দিকে আমি যাইছিলি সব যে মানে খিলে দেখা পাচ্ছি,
না, এই মেশিন দিতে হবে।
মেশিন দিতে তো জল বাঁধ গিলিয়াই দাঁড়ি গিলিয়াইও নাই কত।
না, এই নদী ঘাট দিয়ে
নদী ধার দিকে তো নদীও তো জল ফুরাই গেছে।
পুরা জল আছে।
হ্যাঁ আমি সেদিন যাইছিলি জলেই নেই।
রাত্রি নিচে তো হঠাৎ পুরা জল আছে, উপরে আছে এই চারটা।
ও মানে ওই নদী কলে মেশিন বিনা মেশিন দিয়ে নাই ওই।
না।
হ্যাঁ দেখো আমার দাদু সিনে আইলে বলছে কাদালা শুকাই গেছে নাকি। আরে দেখো কুলি মুড়ার অবস্থা আমাদের, এই দেখো এখানে পর্যন্ত ঢালাই হয়েছে, আর এদিকটা আমাদের কাদাই আছে, দেখো দমে কাদা। হ্যাঁ মানে জল পড়ছে, জলটা ওইরকম কুলি ঘর দুয়ার কাদা করছে, কোনো কামের নাই, ধান লাগা লাগির জন্য নাই। হ্যাঁ এই দেখো এইখানে আপনাদের আমাবতীর ভিডিও দেখানছিলি। এই দেখো গরু তরু বাঁধা আছে আমার, এখানে একটা জল ট্যাঙ্কি আছে, মানে লাস্টে কুলির মুড়াই এইখানে বটে, এটা একটা নল আছে সোলার দিয়ে। আর এদিকে যত সব আমাদের সন্তুরদা যাচ্ছে, দেখো খনি থাপড়াই থাপড়াই। হ্যাঁ এখন ঘুম ভাঙেছে কে জান। তো ওকে বন্ধুরা, সবাইকে নমস্কার, জয় ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকো, ভালো থাকলেই ভালো। আর রাত দিন জ্বলছে আমাদের ঘরে ইলেকট্রিকের আলো। তো সবাইকে জয় ধন্যবাদ। ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো আর ভিডিও শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন থাকো তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো জোহার ধন্যবাদ।